কালকে দই বসাইছিলাম, রাতে চেক করলাম হয় না, এই যে এখন হয়েছে, দেখাই, এই যে দেখেন জমে গেছে। কিন্তু আরও আপনার রাতে তোলা লাগতো। রাতে 10টায় দেখলাম কিচ্ছুই জমে না, ঠান্ডা না অনেক। 12টা একটা উঠাইলে 12টা একটা কে আসে, পানি ছাড় দিচ্ছে। আমার গলা খুসখুস করতেছে 3-4 দিন ধরে, কিন্তু জোরে করে কাশ দিলে, কাশ দিলে মনে হয় নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে এমন লাগে। উফ, ওইদিকে কুয়াশা, ওই যে হ্যাঁ একটি করি নিচে যায় আদা পানি ফুটায় তার মধ্যে দিয়ে সকাল সকাল একটু খাই। এই দিন বেশি হাঁটা হইতেছে না, বললাম না একদম আন্ধার হয়ে যায়। তারপরে আর এখন বাজে 6টা 18 বাজে, যে হাঁটতে হাঁটতে মেয়ের স্কুল খোলা দেরি হয়ে যায়। এমনিতে দেরি হয় না, কিন্তু ওই যে যুদ্ধ করা লাগে যে উঠতে চায় না, মুখ ধুইতে চায় না, খাইতে চায় না, আর একটু ঘুমাই মা, একটু ঘুমাই, একটু ঘুমাই, এমন করতে করতে দেরি হয়ে যায়। একটু নার্সারিতে যাবো একদিন, বা কত ফুল হইতেছে আল্লাহ। এই বেলাটা দেখলেন এইদিকে, ওই দেখেন কুয়াশা, এই যে বাপরে, বেলা দেখলেই না দার্জিলিংয়ের কথা মনে পড়ে, কি সৌন্দর্য দেখা যাইতেছে, মনে হয় দার্জিলিং যাই। মানুষ এত বেলা করে কিভাবে হাঁটে, কাজ কাম কোন সময় করে। হিমালয় একদম ক্লিয়ার দেখেন, এই যে হিমালয় পর্বত। ইস, এই হিমালয়তে তো আপনার সূর্য ওঠা দেখা যায় দার্জিলিংয়ে। হিমালয় পর্বত সবাই দেখেন কি সুন্দর দেখা যাইতেছে। কোকড়াগুলা গাছে সবজি আসছে, বড় হয়েছে, পাকতেছে।
হ্যাঁ, যা, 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 যা। আপনাদের একটু ই দেখাই, শিউলি, শিউলি শেষ নাই। দেখেন গাছেও ফুলগুলো মরে মরে গেছে। এই যে এই বছরের শেষ শিউলি দেখে নেন। ইস, একটু পরেই তো ঝরে যাব। কি সুন্দর যে ঘ্রাণ মম করে, এই যে নিচে পড়ছে। দেখেন বছরের শেষ শিউলি। আদা কুচি করে পানি একটু ফুটাই নিই, তার মধ্যে দিয়ে একটু খাই। ডিম সিদ্ধ বসালাম। আর দেখেন আমার কিচেনের অবস্থা। সকালে এত ভালো লাগে, এখন তো 6:30 বাজে, আর দুপুরে 10টার পরে ওরে বাবা, মনে হয় না এই ঘরে আসি। দেখেন কি সুন্দর মোমো করতেছে রোদে। সকাল সকাল একটু সবজি বানাইতেছি, ফুলকপি, আলু, টমেটো, বাগুন, বড়ি, সবজি রান্না করব। বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়ি দিয়ে দিছি, আপনার দুটা মাছ দিয়ে দিছি, হয়ে গেছে। এখন নামাইনি। মেয়ের জন্য একটা পরোটা ভেজে নিয়েছি, বড়িগুলো ফুলে গেছে। বানানো ঘি শেষ, দিয়ে দিই কিনা ঘি এগুলো। আজকে আপনার ময়দা দিয়ে ই বানাই দিছি পরোটা। সাধারণত আমি আটা দিয়ে বানাই দিই, আটা দিলে দিলে একটু হেলদি হয়। আজকে দিলাম একটু স্বাদের জন্য। কত টুপি উঠছি যে মাফলার সহ। পিন্দুন আমার গুদ গাল। আমি পড়ছি, আপনি পড়বেন।
Good girl. মা খোলা। আচ্ছা, যাও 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 যাও। আজকে মেয়েকে গোসল করাই দিছি, ফুলকপি তরকারি একটু ভাত খাওয়াই দিছি। মা না মা কলিফ্লাওয়ার দিয়ে খাইছি আমরা। দেখাই, অনলাইন থেকে আনা হয়েছিল। ঢিলা। কুর্তাটা অনেকদিন আগেকার, সব পুরান পুরান, একটু গরম তো ওই জন্য শীতে বার করছি। যাও যাও যাও। ঠান্ডা লাগবে না? বলো কয় তারিখ আম্মা? বলো কয় তারিখ বলো? 18 তারিখ। 18 ডিসেম্বর, 18 ডিসেম্বর। আমরা এরকম ঠান্ডা, স্কুল থেকে এসে একটু খাইছি, কি বলে ওই আদা পানি খাইছি আর একটু মধু দিয়ে। কালকে দই বসাইছিলাম, রুমগুলো সাফা করি, 10টা বেজে গেছে। এই কভারগুলো কেমন জানি ধুইলে 2-3 দিন মনে হয় যায়, তারপরে লেত্রা হয়ে যায়। সকালে এত কাজ করি, মনে হইতেছে কিচ্ছুই করি নাই। এই মধু, এটা কি কোম্পানি মধু? দুইবার খাইলাম আজকে। এই বাটিগুলা কিনছি আপনার সবসময় ইউজ করার জন্য, 4টা কিনছি, বাড়িতে সবসময় ইউজ করি, সুবিধা হয়। আজকে কিচেনের কাজ আগে শুরু করলাম, তারপরে রুমগুলো মুছছি। কত কিছু হয়তো মেয়ের জন্য বানাইছি সুজি, আজকে টিফিনে দিয়ে দিছি। কত যে সরা বড়া, মনে হয় সকালবেলা কিচ্ছু করি নাই এমন লাগতেছে।
ময়দা, পরশু দিন মা দুধ আনছিল, এখনই জাল দিই না পরে দেই। আচ্ছা রাত্রে দিব না, এখন থাক। এটা আমাকে 2 লিটারের হয় করেছি নাকি ফ্লাক্স, স্টিলের ফ্লাক্সে নিয়ে আসছে। টিফিন খাইছো না? না, আমি সাথে স্কুলে মা। এই কিচেন একদম ডিপ ক্লিন করছি যাকে বলে, অনেক সাফা করছি। চা বসাইছি, এটা দুধ আনছিল মা ওই দিন, আজকে এখন জাল দিলাম। আর এই যে গাজর নিয়ে আসছি, একটু গাজর হালুয়া বানাবো। কালকে আমাদের স্পেশাল দিন, এখনই বলি না, কালকে বলবো। গাজরটুকু একটু শীষ দিয়ে নি, দুধ জাল হোক। সন্ধ্যায় ঠান্ডা লাগে, রাত্রে ঠান্ডা লাগে, রাত্রে আজকে গরম লাগছে, দুপুরবেলা অনেক গরম, বাপরে। পিলপিলি দিয়ে হাজা করি না, আমার বিরাট ঠান্ডা লাগে। আজকে আপনার ওই খাইছি না, আদা পানি ফুটায় ই দিয়ে মধু দিয়ে এত উপকার পাইছি আমি আসরি। কালকে খাবো ইনশাআল্লাহ। আজকে দুইবার খাইছি সকালবেলা, এত উপকার পাইছি, গলা একদম ই লাগলো, গলা খুসখুস করলো। আজকে 4 দিন ধরে আদা পানি ফুটায় সাথেই দিয়ে দিয়েছিলাম মধু দিয়ে। সকালবেলা একবার খাইছিলাম, আবার মেয়েকে স্কুল দিয়ে একবার খাইছি, এক কাপ খাইছি সকালবেলা এক কাপ, আর তারপরে এক কাপ, 2 কাপ। রাত্রে যদি মনে হয় রাত্রে খাবো একবার, এখন একটু দুধটা খাই।
গাজরগুলো হাইব্রিড, একবারে অনেক বড়। মেয়ের এত পছন্দ, মেয়ে স্কুল থেকে এসে বলতেছে, মা আমাকে হালুয়া বানাই দাও। আমার কমলা খাওয়ার সময় না আছে, কি করছি, এই পিলপিলিতে যাওয়ার সময় না কমলা নিয়ে গেছি, বাকি করে নিয়ে গেছি। যাওয়ার সময় বসে বসে খাইছি আমার একদম একটা একটা মেয়েকে দিয়েছিলাম, মেয়ে খায় না, ওইটা খাইছে আসার সময়, দুইটা খাওয়া হয়ে গেছে। একটু চা হইতেছে, চা খাই। একটু গরম পানি উঠাইলাম, দেখি গরম পানি খাই, মিক্স করে নেই। আমার তো মনে নাই আমুজান, ও আমুজান, আমরা এগুলো কি খাই? পেঁচাই না, পেঁচাই না। আমুজান ম্যাগি খাবো না আমুজান? বিসমিল্লাহ।
আমি
না, ম্যাগি খাও।
ম্যাগি।
আমুজান কি কি যেন ডান্স করছে স্কুলে, কি গান জানি? জঙ্গল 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 না? হ্যাঁ, আর জঙ্গল জঙ্গল জিঙ্গল বেল, হ্যাঁ হ্যাঁ, জঙ্গল বেল, হ্যাঁ। আমুজানে কষ্ট পাইছে অনলাইনে, তাই না মা? কি আমুজান কি কেমন বা? আমুজান নিয়ে দি বাবা বার্গার আনছে, ই আল্লাহ। আমাজান তোমার আব্বা বার্গার আনছে। দি লাভ চকলেট দেখো, দেখি লাভ চকলেট দেখি, এখানে নিয়ে আসো দেখি। বার্গার আনছে তোমার আব্বা, বার্গার খাওয়া গরম করে দেই। ওয়াও, হাসাই তো লাভ চকলেট, খুব সুন্দর মা। দেখি ও সোনা। डेली आप कौन हो?
मैं तीता।
आप तिशा हो? आप मेरे अब्बा हो?
पापा जैसा हूँ, पापा।
मैं पापा नहीं हूँ, तो मैं तीता हूँ।
आप तिशा हो?
पापा जैसे बैठती हो। हाँ, ये के कहाँ से सिखाई है बैठना?
मैं बैठना तो मैं बताती थी।
उसे सीखी आपने?
দুধ দিয়ে দিছি 2 লিটারের বেশি। গাগা সিদ্ধ করে क्या बनाओगी आप मम्मा? हाँ, বিসমিল্লাহ।
হ্যাঁ, একটু লবণ দিছি, দুই তিনটা এলাচ দিছি, চিনি দিয়ে দিই। আচ্ছা, রান্না করো। আমার গাজরের হালুয়া বানাইতে যেমন ভালো লাগে, আমার মেয়ে আর মেয়ের বাপের অনেক পছন্দ, তাই না মা? তাই না মুজান? বাপ বেটির অনেক পছন্দ, তাই না? ও মা, गाजर का हलवा आप खाएंगे? শোনা মা। হুম। আমুজান কি করে? আমার আমুজান কি করে? किसके लिए? मेरे लिए या पापा के लिए? ও সোনা মা আমার, ও আমার গুদগাল, इधर इधर देखो। अच्छा, দিতেছি। ये लो গুদগাল। মেয়ের আজকাল সময় নাই। ওমা, হবো তো শুভ, আস্তে আস্তে সিদ্ধ হয়, অনেক সময় লাগে বা সিদ্ধ হইতে, ঠিক আছে? আজকাল মেয়ের সময় না, স্কুল থেকে এসে আজকে একটু সময় হয়েছে, এই সময় ঘুম পারে, ঘুমে থাকে, ঘুমে আচ্ছা। চলো, স্পেশাল গাজরের হালুয়া, মাশাল্লাহ। আচ্ছা, এত সুন্দর কালার হয়েছে। আপনারা গেস করতে থাকেন, কালকের ভিডিওতে জানতে পারবেন স্পেশাল হালুয়াটা কিসের জন্য। কালার দেখে মাশাল্লাহ আমি সন্তুষ্ট। আর একটু টাইম হইলে হয়ে যাব।